আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা শহর উত্তাল, তখন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তারপর লাইভ ভিডিওয়ে এসে কান্নাকাটি করে ন্যায় বিচার চেয়ে একটি ভিডিও পোস্ট করেন তিনি। তারপর থেকেই বিতর্ক যেন আরও কিছুটা বেড়ে গিয়েছে। গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে দাবি দিদি নাম্বার ওয়ান বয়কটের।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
বেশ অনেকদিন আগে নিজের ইনস্টাগ্রামের পাতায় ছেলে ইউভানের একটি মিষ্টি ভিডিও পোস্ট করেছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সেই ভিডিওয়ে দেখা যায় নায়িকার একরত্তি শাঁখ বাজাচ্ছে। তিলোত্তমা কাণ্ডের পর সেই ভিডিওর ছবি স্ক্রিনশট নিয়ে ভাইরাল। নায়িকার ছেলেকে নিয়ে নেতিবাচক মন্তব্য একাংশের। দেশ যখন ছাত্র আন্দোলনে জ্বলছিল তখন কোথায় ছিলেন, প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাদের। সম্প্রতি বন্যায় হেল্পলাইন নম্বর শেয়ার করে কটাক্ষের মুখে পড়েন অভিনেতা চঞ্চল চৌধুরী। এবার নিশানায় জয়া আহসান। সোশ্যাল মিডিয়ায় নায়িকার লেখা নিয়ে হাসাহাসি চারিদিকে। ভারতে ফিরেছেন প্রিয়াঙ্কা চোপড়া। ভাইয়ের বিয়ে উপলক্ষে যে এবার তার দেশে আসা, সে কথা ইতিমধ্যেই জেনে ফেলেছেন সবাই। তবে এবার দেশি গার্লের ব্যবহার দেখে ক্ষুব্ধ বলিপাড়ার একাংশ। ছবি তুলতে আগ্রহী ছবি শিকারীদের সঙ্গে যে ব্যবহার করেন নায়িকা, দেখে অবাক অনেকেই। তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে পথে নেমেছেন টলিপাড়ার শিল্পী থেকে সঙ্গীত শিল্পীরা। শনিবারও টলিগঞ্জে জমায়েতের উদ্যোগ নিয়েছে আর্টিস্ট ফোরাম। তবে গত এক সপ্তাহে বারবার এক স্যান্ডেলে নিজের বিরক্তির কথা প্রকাশ করেছেন গায়ক অরিজিৎ সিং। সকলের এবার প্রশ্ন, কবে পথে নামছেন তিনি? চোদ্দটা দিন কেটে গিয়েছে, এখনও পর্যন্ত আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামতে দেখা যায়নি তৃণমূল সাংসদ দেবকে। কিছুদিন আগেই প্রেমিকা রুক্মিণী মৈত্রের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন জর্ডান। সেখান থেকে ট্রিপের ছবি শেয়ার করায় হয়েছিলেন কটাক্ষের শিকারও। তার ছবি খাদানের টিজার মুক্তি পিছিয়েছিলেন ঠিকই, তবে তাতে শান্ত হয়নি আমজনতা। চলছিল খোঁজ, এরই মধ্যে এলো খবর, টলিউডের একটা বিরাট অংশের ট্রেন্ড অনুসরণ করে এবার রাস্তায় নামলেন দেবও। জুলাই মাসের বিচ্ছেদের ঘোষণা করেছিলেন হার্দিক ও নাতাশা। কেন হয়েছিল বিচ্ছেদ? ঘনিষ্ঠ বন্ধুর কথায় নিজেকে নিয়েই ব্যস্ত থাকত হার্দিক। নাতাশা আর পারছিল না। অনেক চেষ্টা করেও ওদের মধ্যে নানা মতভেদ দেখা যাচ্ছিল। নাতাশা খুব চেষ্টা করেছিল হার্দিকের মধ্যে বদল আনতে, কিন্তু দুজন দুই ধরনের মানুষ। এরপরই নাতাশাই সিদ্ধান্ত নেয় এই সম্পর্ক আর এগিয়ে না নিয়ে যাওয়ার। ছুটি কাটাতে বিদেশে গিয়েছিলেন মালাইকা অরোরা। সেখান থেকে শেয়ার করেছেন বেশ কিছু ছবি। কিন্তু এ কি, প্যান্ট কোথায়? চরম কটাক্ষের মুখে অভিনেতা। যদি অনেকেই তার পাশে দাঁড়িয়েছেন, তাদের বক্তব্য বিকিনি পরেছেন মালাইকা, যেভাবে তিনি পোজ দিয়েছেন তাই ওরকম মনে হচ্ছে, তাই নিয়ে এত সমালোচনার কি হয়েছে?
পরিচালক ভনসালির রাগের হাত থেকে এক শিশু শিল্পীকে রক্ষা করেছিলেন আলিয়া ভাট। সম্প্রতি এক সাক্ষাৎকারে সত্য সামনে আনলেন অভিনেত্রী সীমা পাহওয়া। তিনি জানান, শট দিতে গিয়ে বাচ্চাটি ঘুমিয়ে পড়ছিল, বিরক্ত হচ্ছিলেন সঞ্জয়। একসময় রেগেও যান। সেই শিশুর ঢাল হয়ে দাঁড়ান আলিয়া। পরিচালকের ক্রোধ থেকে রক্ষা পায় একরত্তি।